শুভ নববর্ষ সবাইকে।
নববর্ষ সবাইকে।
বাংলা নববর্ষ 1432 সন শুরু হয়ে গেল। আর এই দিনকে ঘিরে মন্ট্রিয়াল জুড়ে চলছে এক বিশাল আনন্দ উৎসব। আর এই ধরনের অনুষ্ঠানে আসলে বোঝা যায় সারা মন্ট্রিয়াল জুড়ে যে কত শত বাঙালিরা আছে। এ ধরনের অনুষ্ঠানে আসলে আমরা খাওয়া দাওয়া, গান বাজনা, কেনাকাটা সব কিছু মিলিয়ে এক অন্যরকম আনন্দ উপভোগ করি। ছবি তোলা, ভিডিও তোলা সেগুলো তো আছেই। আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, এসে দেখছি হলরুমটি কানায় কানায় পরিপূর্ণ। তো আমি আস্তে আস্তে ঢুকে যাচ্ছি, আমার একটা জায়গা করে নিচ্ছি। যেদিকেই তাকাচ্ছি শুধু পরিচিত মানুষজন, সবার সাথে একটু একটু গল্প করছি, একটু একটু ভিডিও নিচ্ছি, কুশল বিনিময় করছি।
হে শীর্ণ সন্ন্যাসী।
একে একে গান, নাচ, কবিতা আবৃত্তি চলছে। আমি আসার অনেক আগে থেকেই অনেক গান, নাচ, কবিতা হয়ে গেছে, অনেকগুলো আমি মিস করেছি। তারপরে যতটুকু আমি দেখেছি তার থেকে কিছু কিছু অংশ শেয়ার করলাম।
এ পর্যায়ে আমি এখন বিনীতভাবে অনুরোধ করব মঞ্চে আসার জন্য আমাদের অত্যন্ত প্রিয় একজন শিল্পী, তিনি হচ্ছেন জেসমিন ফোরে।
ব্যস্ততম এই কানাডার জীবনে বাঙালি অনুষ্ঠানগুলোতে খাঁটি বাঙালি সেজে আসি আর বাঙালি পরিচিত জনদের সাথে গল্প আড্ডায় মেতে উঠি। খুব ভালো লাগে। এই যে আমাদের গল্প আড্ডা মেতে উঠছে, কথাবার্তা তো কমছেই না, ওইদিকে তো অনুষ্ঠান চলছেই, এর সাথে তো ছবি তোলা, ভিডিও করা তো আছেই। সে এক অন্যরকম আনন্দ।
উদাসী প্রবাসী, দীপ্ত চক্ষু, হে শীর্ণ সন্ন্যাসী।
মেলায় গহনাগাটি, কাপড় চোপড় স্টলে যেরকম ভিড় ছিল, ঠিক তেমনি খাবার দোকানেও ছিল প্রচুর ভিড়। আমি অবশ্য একটু বুটমুড়ি কিনেছিলাম।
এই যে ভাবি আমাকে এখন বুটমুড়ি দিচ্ছে।
তারপর খেয়ে দেয়ে আনন্দ আড্ডা করে বাসায় চলে এসেছি। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। সবার জন্য নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। নতুন বছর সবার জন্য নতুন নতুন শুভ বার্তা নিয়ে আসুক, এ কামনা রইল। Bye bye.